নমস্কার বন্ধুরা, Anus কিচেনে সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব বাদামের রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। বাদামের রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি বাদাম। বাদামগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে বাদামে থাকা নোংরাগুলো বেরিয়ে আসে। তো দেখুন বন্ধুরা, বাদামগুলোকে জল দিয়ে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দেব দু চামচ বেসন, দিয়ে দেব এক চামচ চালের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেব সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। অল্প অল্প জল দিয়ে বাদামগুলোকে ভালো করে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, বাদামের মিশ্রণটি তৈরি করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে নিয়ে নিয়েছি একটি প্যান। প্যানে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব বাদামের মিশ্রণটি। তো দেখুন বন্ধুরা, বাদামের মিশ্রণটি এরকমভাবে দিয়ে দিতে হবে। বাদামগুলোকে ভালো করে ভেজে নেব। বাদামের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। খুব একটা লাল করে ভাজবো না, এইরকম ধরনের ভেজে নিতে হবে। বাদামের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে একটি প্লেটে তুলে রেখে দেব। একটি পাত্রে নিয়ে নিয়েছি বাদামের পকোড়াগুলো। দিয়ে দেব সামান্য পরিমাণে বিট নুন, দিয়ে দেব সামান্য পরিমাণে চাট মশলা। উপকরণগুলো বাদামের পকোড়ার সাথে ভালো করে মিশিয়ে নেব। তো তৈরি হয়ে গেল বাদামের পকোড়া রেসিপি। এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন আর কেমন হয়েছে কমেন্টে জানান। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।